সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। অনেক চাষি ভাই আমার কাছ থেকে জানতে চেয়েছিল, সরিষার জমিতে যে সময় ফুল ফুটে যায় ঠিক সেই সময় আমাদের কোন ধরনের বালাইনাশক প্রয়োগ করতে হয় এবং কোন বালাইনাশক প্রয়োগ করলে আমাদের সরিষার ফলন বেড়ে যাবে, এই বিষয় যদি আমাদের জানাতেন আমরা অনেক উপকৃত হতাম। এজন্যই আজকে সরিষা যারা চাষ করেছেন সে সকল চাষি ভাইদের জন্য আজকের এই প্রতিবেদন। অবশ্যই এই প্রতিবেদন সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। আমার পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সরিষার ক্ষেত। এই সরিষার জাত বাড়ি 14। যারা সরিষা বপন করেছেন অনেক চাষি ভাই বাড়ি 14, টরি 7, দেশি সরিষা, বিনা 9, বিনা 11 ফুটে নিঝারি হয়ে গেছে। সেই সময় আমাদের ছত্রাকনাশক ব্যবহার করা অতি জরুরি, কারণ এই ফুল যখন বের হয় আপনারা দেখতেছেন যে এই ফুলের গোড়ার অংশ কিন্তু অনেক সময় লাল হয়ে ঝরে পড়ে যায়। এই লাল হয়ে ঝরে যেন না পড়ে যায় এই জন্যই আমাদের ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এখন যদি ছত্রাকনাশক ব্যবহার না করি তাহলে কিন্তু ওই ফুল কিন্তু লাল বা হলুদ হয়ে ঝরে যাবে, ফলে কিন্তু আমাদের ফলনটা কমে যাওয়ার আশঙ্কা বেশি থাকে। বাজারে অনেক সরিষার জমির জন্য ছত্রাকনাশক রয়েছে, আপনাদের চিন্তা করতে হবে ভালো কোম্পানির ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করতে। ছত্রাকনাশকের সঙ্গে আপনারা কোনো প্রকার কীটনাশক বা বিষ জাতীয় ঔষধ ব্যবহার করবেন না, কারণ আমাদের জমিতে যে সময় ফুল ফুটে যায় এই সময় কিন্তু জমিতে মৌমাছি বা মাছি পরাগায়ন করে। আমরা যদি এই সময় বিষ প্রয়োগ করি তাহলে কিন্তু সেই মৌমাছিটা মারা যাবে। এমনি তো আমাদের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মৌমাছির সংখ্যা খুবই কম। আগে আমরা দেখেছি যে সরিষার জমিতে অনেক মৌমাছি থাকছে সরিষার জমিতে, এখন কিন্তু ওইভাবে দেখা যায় না। কারণ আমরা অনেক কৃষক ভাইরা ভুল করি। কি ভুল করি? ফুল যখন ফুটে যায় সেই সময় কিন্তু আমরা কীটনাশক বা বিষ কিন্তু ব্যবহার করি, ফলে কিন্তু মাছি বা মৌমাছি গুলা মারা যায়। ফলে কিন্তু পরাগায়ন সঠিকভাবে না হওয়ার ফলে কিন্তু সরিষার ফলনটা কমে যায়। সঠিক মানের সঠিক কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করবেন। আমি আপনাদেরকে সাজেশন করব অটো crop কেয়ার রোভরাল, যেটা ইপ্রোডিন গ্রুপের খুবই ভালো মানের ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক আপনার জমিতে যদি একবার স্প্রে করেন তাহলে কিন্তু আপনার এই যে ফুলের গোড়ার অংশ লাল বা হলুদ হয়ে ঝরে পড়ে যাবে না। ফলে কিন্তু যে ফুলটা ঝরলো না সেটা কিন্তু একটা সিম বা ওই সিমের ভিতরে কিন্তু সরিষার দানাটা হয়, ফলে কিন্তু আপনার জমিতে কিন্তু অটোমেটিক ফলনটা বেড়ে যাবে। আমাদের ফলন অধিক করতে গেলে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এই সময় ফুল ফুটে গেছে, ঠিক সেই সময় প্রতি 33 শতক জমিতে 100 গ্রাম অটো crop কেয়ারে ইপ্রোডিন গ্রুপের রোভরাল আপনার জমিতে 4 মেশিন করে জমিতে ভালোভাবে স্প্রে করে দিবেন। প্রতি মেশিনে 25 গ্রাম করে দেওয়ার চেষ্টা করবেন। যারা সরিষা চাষ করেছেন এই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। আপনার শেয়ারে অন্য এক চাষি ভাই দেখে অনেক উপকৃত হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।